হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা সাঁইত্রিশ নাম্বারের অঙ্কগুলো খুব সহজভাবে বুঝিয়ে দিব, আর এত সহজভাবে বুঝিয়ে দিব তোমরা সকলে না বুঝে থাকতেই পারবে না। তাহলে দেখো প্রথমে কিভাবে করব। দেখো বলেছে খালি ঘর পূরণ করি। তাহলে খালি ঘর পূরণ কিভাবে করব? এক নাম্বার অঙ্ক বিয়াল্লিশ বিয়োগ নয়। তাহলে বিয়াল্লিশ থেকে নয় বিয়োগ করে যেটা পাবো সেটা আমরা এই ঘরে বসাবো। তাহলে বিয়াল্লিশ লিখব, বিয়াল্লিশ থেকে কত বাদ দিব? নয় বাদ দিব, তাহলে বিয়োগ নয়। এবার দেখো এটা দুই, তো দুইটাকে আমরা বারো ধরবো, বারো ধরে নয় বাদ দিব, দশ এগারো বারো তিন, তারপর হাতের একটা এখানে দিয়ে দিলে চারের থেকে এক গেলে তিন। তোমরা আশা করি বিয়োগ পারো, বিয়োগটা তোমরা নিজেদের মতো করে নিবে। তারপরে ওইখানে কত পেয়েছি? তেত্রিশ। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে আমরা তেত্রিশ লিখব। এরপরে লেখা শেষে দেখো বিয়োগ উত্তরটা বসিয়ে দিলাম। এবার আমরা দুই নাম্বার অঙ্কটাতে আসি। দুই নাম্বার অঙ্কটাতে কি বলেছে? পঞ্চান্ন বিয়োগ একটা খালি ঘর সমান তিরিশ। এখন আমরা কি করব? এখন আমরা আমি তোমাদেরকে একটা নিয়ম শিখিয়ে দিই, যখন আমাদের এই খালি ঘরটা পরে থাকবে, আগে থাকলে প্রথমে থাকলে যোগ করব, এটা আর এটা যোগ করব। আর যদি খালি ঘরটা পরে থাকে তাহলে আমরা বিয়োগ করব, এটা আর এটা বিয়োগ করতে হবে। এখন খালি ঘরটা আগে আছে নাকি পরে আছে? খালি ঘরটা এখন পরে আছে। এই যে প্রথমে সংখ্যা আছে, পরে খালি ঘর আছে। খালি ঘর পরে থাকলে আমরা এটা থেকে এটা বিয়োগ করব। প্রথমে আছে পঞ্চান্ন, পঞ্চান্ন লিখে ফেলবো। এরপরে আমরা তিরিশটা কি করব? বিয়োগ করব। তাহলে পাঁচের পাঁচ, পাঁচের থেকে তিন বাদ দিলে হয় দুই। এখানে কত লিখব? পঁচিশ। আমরা এখানে কত পেয়েছি? পঁচিশ, তাই এখানে পঁচিশ লিখলাম। তাহলে খালি ঘরটা আগে থাকলে যোগ, পরে থাকলে বিয়োগ। খালি ঘরটা এখন কি আছে? পরে আছে, তাই আমরা এটা আর এটা বিয়োগ করেছি, এটা আর এটা বিয়োগ করে যেটা পেয়েছি সেটা লিখেছি। এবার আমরা তিন নাম্বার অঙ্কটাতে আসি। তিন নাম্বার অঙ্কটা দেখো, খালি ঘরটা কি আগে আছে? হ্যাঁ আগে আছে। যদি আগে থাকে তাহলে আমি কি বলেছি? যোগ হয়। কোনটা কোনটা যোগ হয়? এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ হয়। তাহলে এখন খালি ঘর আগে আছে, আগে থাকলে যোগ, পরে থাকলে বিয়োগ, এটা মনে রাখবে ক্লাস থ্রির অঙ্কর জন্য। তাহলে খালি ঘরটা আগে আছে, এই যে আগে, তাহলে আমরা কি করব? এটা আর এটা যোগ করে ফেলবো, চুয়ান্ন আর বত্রিশ, চারে দুইয়ে যোগ করলে ছয়, পাঁচে তিনে আট। তাহলে এটা আর এটা যোগ করে ছিয়াশি পেয়েছি। যদি খালি ঘরটা পরে থাকতো, এখানে থাকতো, তাহলে কি করতাম? বিয়োগ করতাম। এখন আগে আছে, মানে প্রথমেই আছে, তাই যোগ করব। প্রথমে থাকলে যোগ করব আর পরে থাকলে বিয়োগ করব খালি ঘরটা। এখন আমরা কত পেয়েছি? ছিয়াশি পেয়েছি। এটা আর এটা যোগ করে তাহলে ছিয়াশি লিখব। এবার এবার আমরা চার নম্বর অঙ্কটাতে আসি। চার নম্বর অঙ্কটা খেয়াল করো কি বলেছে, তেত্রিশ যোগ খালি ঘর। খালি ঘরটা কি এখন আগে দেওয়া আছে নাকি পরে দেওয়া আছে? অবশ্যই পরে দেওয়া আছে। আগে মানে এই যে এভাবে খালি ঘর আগে থাকবে, পরে মানে এই যে পরে খালি ঘর দেওয়া আছে। যদি আগে থাকতো এখানে থাকতো, এখন পরে আছে। খালি ঘরটা পরে থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে এই যে আমরা বিয়োগ করার জন্য আগে বড় সংখ্যাটা লিখব, এটা আর এটা বিয়োগ করব। তাহলে প্রথমে বিয়াল্লিশ লিখি, যেটা বড় সেটা বিয়োগের বেলায় আগে লিখবে। বিয়াল্লিশ থেকে কত বিয়োগ করব? তেত্রিশ বিয়োগ করব। তাই দুইয়ের থেকে তিন বাদ যায় না, এটাকে মনে মনে আমরা বারো ধরবো, বারো ধরে আমরা তিন বাদ দিব। তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হচ্ছে? এখানে হচ্ছে নয়। তারপরে হাতের একটা এখানে দিয়ে দিব, এটা হয়ে যাবে চার, চারের থেকে চার যায় না, শূন্য হয়, তাই এখানে নয় আছে, নয়। কত পেয়েছি? বিয়াল্লিশ থেকে তেত্রিশ বাদ দিয়ে নয়, কারণ আমাদের পরে খালি ঘরটা আছে তাই আমরা এটা আর এটা বিয়োগ করেছি। আগে খালি ঘর থাকলে যোগ করতাম, আর এখন পরে আছে তাই বিয়োগ করেছি। এবার আমরা পাঁচ নাম্বার অঙ্কটাতে যাব। তোমাদের যদি আমার অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দিব। এবার দেখো পাঁচ নাম্বার অঙ্কটা কি বলেছে, তিরিশ যোগ পঁচিশ সমান খালি ঘর। তিরিশ আর পঁচিশ যোগ করে খালি ঘরে বসিয়ে দিব। এটা তো একদমই সহজ, এটা আগে পরে খালি ঘর না, এটা শুধু সমান সমানের পরে খালি ঘর, এটা এটা যোগ করে বসিয়ে দিব। তিরিশ আর পঁচিশ, পাঁচ তিনে দুইয়ে পাঁচ, কত হয়? পঞ্চান্ন। এবার ছয় নাম্বার অঙ্কটাতে আসি। ছয় নাম্বার অঙ্কটা দেখো, ছিয়াশি থেকে চুয়ান্ন বিয়োগ করলেই আমরা খালি ঘরে বসাতে পারবো। ছিয়ান্ন থেকে কত বিয়োগ করব? চুয়ান্ন। তাই চুয়ান্ন বিয়োগ করলাম, ছয় থেকে চার বাদ দিলে দুই, আটের থেকে পাঁচ গেলে তিন, তাহলে এখানে হবে বত্রিশ, খালি ঘরে বসবে। এইবার আমরা সাত নাম্বার অঙ্কটাতে আসি। সাত নাম্বার অঙ্কটা দেখো কি করতে হবে, আগে খালি ঘর আছে, এখন প্রথমেই খালি ঘর আছে। আমি কি বলেছি, আগে খালি ঘর থাকলে যোগ করতে হয়। কোনটা কোনটা যোগ করব? এই সংখ্যাটা আর এই সংখ্যাটা। এখন আগে আছে খালি ঘর, তাই আমরা এটা আর এইটা যোগ করব। তেত্রিশ যোগ নয়, তাহলে নয় আর তিনে যোগ করলে দশ, এগারো, বারো, বারোর দুই বসবে, হাতে এক, তিন আর একে চার, তো তাহলে কত পেয়েছি? বিয়াল্লিশ। বিয়াল্লিশটা আমরা এই বরাবর বসিয়ে দিব খালি ঘরে। এরপর আমরা আট নাম্বার অঙ্কটাতে আসি। আট নাম্বার অঙ্কটা খেয়াল করো, প্রথমে খালি ঘর আছে। আমি কি বলেছি, প্রথমে খালি ঘর থাকলে যোগ হয়। কোনটা কোনটা যোগ হয়? এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ হয়। তাহলে প্রথমে খালি ঘর আছে, এটা আর এটা যোগ করে ফেলি। আর যদি পরে খালি ঘর থাকতো বিয়োগ হতো, এখন প্রথমেই খালি ঘর আছে তাই যোগ করব এটা আর এটা। তিরিশ যোগ পঁচিশ, পাঁচ তিনে দুইয়ে পাঁচ, কত বসবে? পঞ্চান্ন।
তোমরা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো হলে লিখবে ভালো হয়েছে, খারাপ হলে লিখবে খারাপ হয়েছে। এবার দেখো চুয়ান্ন যোগ বত্রিশ, নয় নাম্বার অঙ্কটাতে আসি। চুয়ান্ন যোগ বত্রিশ মানে চুয়ান্ন আর বত্রিশ কী করব আমরা যোগ করব। এটা তো একদমই সহজ, এটা তো একটা শিশু বাচ্চাও পারবে। চারে দুইয়ে ছয়, পাঁচে তিনে আট, তাহলে এইটা আর এটা যোগ করে ছিয়াশি। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লেগেছে। আমার চ্যানেলের অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিব, তাই বেশি বেশি কমেন্ট করো, লাইক করো। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।